আলাইকুম। আজকে সুন্দর সুন্দর লোন ফেব্রিক্সের মধ্যে আপনাদেরকে ওয়ান পিস কুর্তির কালেকশনগুলো দেখাবো, যে কালেকশনগুলো আপনারা 350 টাকা করে পাবেন। এগুলো একেবারে আপডেট চলে আসছে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে 38 থেকে শুরু করে আপনারা 46 পর্যন্ত এই ড্রেসগুলোর আপনারা সাইজ পেয়ে যাবেন। এগুলো একেবারে আপডেট কালেকশন। ফার্স্টে আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, আমি ফুল ডিটেলসে দেখাবো। ফেব্রিক্স থাকবে এই ড্রেসের হচ্ছে লোন ফেব্রিক্সের মধ্যে, আর সম্পূর্ণ নিচের বর্ডার লাইনটা সুন্দর করে এখানে ডিজাইন করা হয়েছে। আর প্রিন্টটা দেখুন কত সুন্দর প্রিন্ট। আর এই সাইডটা তো আমরা ডিজাইন পাচ্ছি, নেকলাইনের এই সাইডটা তো ডিজাইন করা, 46 সাইজ দেওয়া আছে এটাতে। আর এটা হচ্ছে আমরা স্লিভসের ডিজাইনটা পাচ্ছি। তো এক এক করে প্রত্যেকটা দেখাতে থাকি। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 350 টাকা। এগুলো হচ্ছে রেডিমেড আপনাদের জন্য ওয়ান পিস কুর্তি কালেকশন, একেবারে আপডেট। 350 টাকায় আপনারা এই আপডেট কুর্তি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। একেবারে আপডেট কালেকশনগুলো দেখাচ্ছি। এটা ব্ল্যাকের মধ্যে, আজকে ব্ল্যাকের মধ্যে অনেকগুলো ডিজাইন নিয়ে আসছি আমি। এটার প্রাইসও আমরা দিচ্ছি 350 টাকা। যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। 38 থেকে শুরু করে আপনারা 46 পর্যন্ত প্রত্যেকটা রেডিমেড ওয়ান পিসের আপনারা সাইজ পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে অ্যাভেলেবেল কালেকশন চলে আসছে এখন। যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। এটা মুভ গোল্ডেন কালারের মধ্যে থাকবে, এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে, 350। কিভাবে অর্ডারটা করবেন ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর আজকের কালেকশনগুলো যাতে মিস না হয়ে যায় প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। শেয়ার করলে দেখা গেছে কি এই কালেকশনগুলো যখন আপনি খুঁজবেন আপনার চোখের সামনে থাকবে। দেখুন কত নাইস, এটা মিন্ট কালারের মধ্যে থাকবে। এটা ডিজাইনটা অনেক বেশি নাইস। এখন এই ডিজাইনটার ব্ল্যাক কালারটা এখন আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য রেডিমেড ওয়ান পিস কুর্তি, মাত্র 350 টাকায় আপনারা এই কুর্তির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাক কালারটা। লাস্ট আরও একটা কালার রয়েছে। লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে এই যে দেখুন, এটা সুন্দর আছে, অফ হোয়াইট কালারের মধ্যে চমৎকার প্যাটার্নের প্রিন্ট। আর স্লিভসের ডিজাইনটা হচ্ছে চুনরি স্টাইলে। আর এটা আমরা স্লিভসটা পাবো। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। 350 টাকায় এত নাইস নাইস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, কেউ মিস দিয়েন না। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।